আজকের বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে কতগুলো বাস্তব খবর আপনাদেরকে বলে নেই আমাদের দেশের মধ্যে বেশ কয়েকটি হত্যাকাণ্ড ঘটেছে অতি সম্প্রতি এবং রাজনৈতিক হত্যাকাণ্ড বলা হয়ে থাকে যে গত সেই নয় মাসে বা দশ মাসে বিএনপির অভ্যন্তরীণ যে ভাতৃঘাতী সংঘর্ষ এই সংঘর্ষে প্রায় দুই শতাধিক মানুষ নিহত হয়েছে এটা পত্রিকা পত্রিকায় এসেছে এর বাইরে খবর আরো অনেক বেশি ভয়াবহ আর অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে প্রতিপক্ষের সঙ্গে হতাহতের যে খবর এটিও মানুষকে আতঙ্কিত করে তুলেছে সর্বশেষ ঢাকার মিটফোর্ট হাসপাতালের সামনে পুরনো ঢাকাতে সেই প্রাচীন প্রাগৈতিহাসিক পাথরের যুগের যে নির্মমতা ছিল ওই ভাবে পাথর দিয়ে গুতিয়ে গুতিয়ে যেভাবে একটি হত্যাকাণ্ড ঘটানো হয়েছে যা সারা বাংলাদেশের মানুষের বিবেককে নাড়া দিয়েছে এই হত্যাকাণ্ড নিয়ে যারা রাজনৈতিক প্রতিপক্ষ তারা সরাসরি বিএনপিকে দায়ী করছে আরও স্পেসিফিক্যালি জনাব তারেক রহমান সাহেবকে এই ঘটনার জন্য দায়ী করছে এবং বলার চেষ্টা করছে যে তার নেতৃত্ব খুবই দুর্বল এবং তিনি তার দলকে চালাতে পারছেন না ফলে এই ধরনের হত্যাকাণ্ডের জন্য তার বিরুদ্ধে অভিযোগ আনা উচিত এবং এই জন্য তারেক রহমানকে উদ্দেশ্য করে বুয়েটে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা রাজপথে স্লোগান হয়েছে মিছিল হয়েছে এবং নানারকম অশ্লীল অশ্রাব্য স্লোগান দিয়ে তারেক রহমান সাহেবকে অপমান করার চেষ্টা করেছে এটি হলো ঢাকার খবর দেশের বাইরের যে খবর হলো যে আপনারা জানেন যে আমাদের সীমান্তের ওপারে মায়ানমার সীমান্তে ওখানে একটা যুদ্ধ অবস্থা নয় ঠিক যুদ্ধ চলছে চতুর্মুখী যুদ্ধ সেই যুদ্ধটা হলো ওখানে ভারতের কিছু বিচ্ছিন্নতাবাদী গ্রুপ রাখাইন প্রদেশ তার পাশে যে চীন প্রদেশ রয়েছে এই দুই জায়গাতে তারা আশ্রয় নিয়েছে এবং ওখানে বসে তারা সেই উলফা যে পরেশ বড়ুয়ার যে উলফা উলফাসহ আরও বেশ কয়েকটি গ্রুপ সেখানে তারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারতের জন্য এবং ভারত এটা নিয়ে বাংলাদেশকে দায়ী করছে বাংলাদেশকে দায়ী করছে এর কারণ হলো বাংলাদেশের লোকজন রাজনৈতিক সংগঠন এবং এমনকি সরকার তারা এই উলফাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এরকম অভিযোগ ভারতের দ্বিতীয়ত হলো আরাকানে যে আরাকান আর্মি সেই আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তারপরে ওখানে যারা আছেন তাদেরকে মানবিক সহায়তা দেওয়ার জন্য কোরিডর দেওয়া এরপর ওখানে একটা নতুন রাষ্ট্র তৈরি করার জন্য পশ্চিমা চক্রান্ত এসব নিয়ে রীতিমতো বহুদিন ধরে তোলপাড় চলছে এবং আমরা যারা দেশের জনগণ আমরা সবাই বলার চেষ্টা করছি যে মায়ানমারে এই অভ্যন্তরীণ বিষয় আমাদেরকে জ্বালানো ঠিক হবে না জাতিসংঘকে বিশ্বাস করে করিডিয়ার দেওয়ার কোনো মানে হয় না আর আমেরিকার খপ্পরে পড়ে সেন্ট মার্টিন বলেন বা এই সমস্ত এলাকাতে তাদেরকে এখানে বসতি গড়ার বা তাদেরকে ঘাটি করার বা তাদের সঙ্গে যে কোনো কৌশলগত সম্পর্ক করার বিরুদ্ধে বাংলাদেশ হুসে উঠছে এই গেল দীর্ঘদিনের খবর এর বাইরে পুরনো যে জিনিসগুলো আমাদেরকে আতঙ্কিত করছিল সেটা হলো আমাদের এই সৈয়দপুর উত্তরবঙ্গের সৈয়দপুর ওখানে একটা ব্রিটিশ জামানার বিমান ঘাঁটি ছিল এখন পরিত্যক্ত ওখানে একটা নতুন বিমান ঘাঁটি করার জন্য সিন আমাদেরকে সহযোগিতা করবে এবং ওখানে একটা বড় বিমান ঘাঁটি তৈরি হবে যেটিকে বলা হচ্ছে এশিয়ার বৃহত্তম বড় বিমান ঘাঁটি এবং এটা যেন না করতে পারে এই ভারত দিল্লি থেকে অর্জন গর্জন করছে এবং সেই সৈয়দপুর ঘাটির উল্টো দিকে ভারতের যে ঘাঁটি রয়েছে বিমান ঘাঁটি সেখানে ভারত ড্রন দূরপাল্লার মানে ক্ষেপণাস্ত্র বিমান বাহিনীর একটি ইউনিট থেকে শুরু করে পুরো একটা যুদ্ধের মতো অবস্থা এক মানে এক যাকে বলা হয় এক রেজিমেন্ট শূন্য পুরো একটা রেজিমেন্ট শূন্য সেখানে অতিরিক্ত আট হাজার সৈন্যের একটা বাহিনী সেখানে মোতায়েন করা রয়েছে বাংলাদেশ সীমান্তের ওপারে এবং এর ফলে কি হলো চিকেন নেক শিলিগুড়ি করিডর এবং একই সঙ্গে আমাদের আরেকটি চিকেন নেক যেটা ফেনী নদীর এই পাশে যেটা রয়েছে এই দুটো এলাকাকে কেন্দ্র করে আমরা ভয় আতঙ্কে আছি ভারত কোনো সময় সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে বলে ভারতের পত্র-পত্রিকা এবং গণমাধ্যমগুলো দীর্ঘদিন ধরে প্রচারণা চালাচ্ছে তো এই আন্তর্জাতিক যে দেশের যে অবস্থা তার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক এই যে সমস্যাগুলো এটা গত দশ এগারো মাস ধরেই আমরা শুনে আসছি এর মধ্যে দুটো যুদ্ধ হয়ে গেল প্রথম যুদ্ধ যেটা হলো ভারত পাকিস্তান যুদ্ধ হলো এবং এটা কাশ্মীরের মুসলমানদেরকে কেন্দ্র করে সেই যুদ্ধ শেষ হলো এরপরে শুরু হলো ইরান এবং ইসরায়েলের যুদ্ধ এবং এই দুটো যুদ্ধ নিয়ে ভারত খুব ব্যস্ত ছিল এর কারণ হলো ইসরায়েলের সঙ্গে তার নিবিড় বন্ধুত্ব আমেরিকার সঙ্গে বন্ধুত্ব আর এদিকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে তার সরাসরি জড়িয়ে পড়া ফলে বাংলাদেশ বিষয় নিয়ে তার চিন্তা ভাবনা করার সময় ছিল না এবং এই দুটো যুদ্ধ বন্ধ হওয়ার পর এখন ভারত পরিপূর্ণভাবে বাংলাদেশের ব্যাপারে মনোযোগী হয়ে পড়ছে এবং এটাই হলো আমাদের আতঙ্কের বিষয় আর মাসটা হলো জুলাই এবং আগস্ট মাস আমাদের যখন শনির দশা ঘুরতে থাকে জাতির উপরে এর মধ্যে যে পিলে চমকানোর খবর সেটা হলো ভারত ড্রোন দিয়ে তারা ওই যে আরাকান রাজ্যে হামলা চালিয়েছে এবং সেখানে বহু সংখ্যক হতাহতের ঘটনা ঘটেছে যারা এই উলফা বিদ্রোহী ভারতের আসাম রাজ্যের যে সকল বিদ্রোহী আসামকে স্বাধীন করতে চাচ্ছে এবং এই উলফা পরেশ বলুয়া এবং এদের জন্যই চীনা মদতে দশ ট্রাক অস্ত্র বাংলাদেশের মধ্য দিয়ে যাচ্ছিল এই অভিযোগে বিএনপিকে দায় পোহাতে হয়েছে এবং মানে কি বলবো যে বিএনপিকে ক্ষমতা হারাতে হয়েছে এবং একটা এক এসেছে এই দশ ট্রাক উলফা ঘটনাকে কেন্দ্র করে তো সেই উলফা কে ধ্বংস করার জন্য আর এখানে এই জায়গাতে যার সঙ্গে পুরো আমাদের চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য এলাকা এখানে জঙ্গি তৎপরতা চলছে এবং এই এলাকা দিয়ে সিন বিদ্রোহীরা মানে ওই যে চীন প্রদেশে চীন বিদ্রোহীরা আরাকান বিদ্রোহীরা রোহিঙ্গা বিদ্রোহীরা আরশা বিদ্রোহীরা সবাই ভারতের স্বার্থ তারা ক্ষুণ্ণ করছে এই অভিযোগ তুলে ভারতে উত্তাল অবস্থা এবং যুদ্ধ অবস্থা যেটা আমরা বাংলাদেশে এখানে বসে এখনো টের পাচ্ছি না তারই একটা নমুনা হয়ে গেল সার্জিক্যাল স্ট্রাইক সেখানে এখন ভয় হলো যে সার্জিক্যাল স্ট্রাইকটা তারা করেছে মায়ানমারে ঠিক সেম সার্জিক্যাল স্ট্রাইক তারা যদি বাংলাদেশের যে গহিন অরণ্য থানসি যে থানসির গহিন অরণ্যটা বলতে গেলে এই বিভিন্ন গেরিলা যুদ্ধ যোদ্ধা এটা ভারতের বিচ্ছিন্নতাবাদী আছে মায়ানমারের বিচ্ছিন্নতাবাদী আছে আমাদের পাহাড়ি ভাই বোনেরা যারা বিচ্ছিন্ন ওখানে স্বাধীন জুমল্যান্ড করতে চায় তারা আছে তো সেই থানসি গভীর অরণ্যে এই জঙ্গি ঘাটি আছে তারপর শেষে নানা রকম যাকে বলে অভিযোগ ভারত করে আছে এবং সেখানে তারা সেই সার্জিক্যাল স্ট্রাইকটা চালায় কি হতে পারে বলেন তো আমরা কি করতে পারি এই সময়টাতে এই আতঙ্কটা আমাদের কিন্তু পেয়ে বসছে এবং যারা এই ধরনের খবরাখবর রাখেন তারা নানারকম সমীকরণ তৈরি করার চেষ্টা করছেন অন্যদিকে যদি এটা সৈদপুরের দিকে গিয়ে আরেকটি এগয় সিলেট সীমান্তে যদি ভারত বাড়াবাড়ি করে তার সঙ্গে আওয়ামী লীগ তো দিল্লিতে কলকাতাতে আসামে গুয়াহাটিতে ত্রিপুরাতে মানে উতপেতে বসে আছে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী সেখানে গিয়ে তাদের বাড়ি ঘর নির্মাণ করে তারা কখন এই ভারতের সহযোগিতায় বাংলাদেশে আসবে বিএনপি কুলটাই ফেলবে ইনুস সরকারকে উল্টিয়ে ফেলবে এই স্বপ্নে যারা বিভোর হয়ে আছেন এবং তাদের যারা লোকজন আছেন বাংলাদেশের কর্মীরা তাদের প্রতি মুহূর্তেই সেই এখন তারাও ডক্টর মহামদ ইনুস সেই স্টার লিঙ্ক ওপেন করে দিয়েছেন ফলে পুরো স্যাটেলাইট ভিউ এই স্টার লিঙ্কের মাধ্যমে পুরো স্যাটেলাইট ভিউ এই আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা বিনিময় করছেন তাদের দাদাদের সাথে এবং তাদের নেতাদের সাথে আর এরই মধ্যে ঢাকা রাজপথ উত্তপ্ত বিএনপিকে নিষিদ্ধ করার দাবি তারেক রহমানকে গালাগালি তারপর একটার পর একটা হত্যাকাণ্ড ঘটছে এবং সেটি সেটিগুলো নিয়ে উত্তাল একটা অবস্থা তৈরি হয়েছে এবং আপনারা জানেন যে যখন আওয়ামী লীগ সরকারের পতন হল এই পতনকে ত্বরান্বিত করার জন্য আগুন লাগানো হয়েছিল সরকারি অফিসগুলোতে আগুন লাগানো হয়েছিল ফাইলপত্র পুড়িয়ে দেওয়া হয়েছিল সরকারি কর্মকর্তাদেরকে মারধর করা হয়েছিল পুলিশকে পিটানো হয়েছিল পুলিশকে মারা হয়েছিল অস্ত্র লুট করা হয়েছিল এবং এগুলো যে বিদেশি মদদে হয়েছে এটা এখন ওপেন সিক্রেট তো যখনই বিদেশি আমেরিকা হোক ইসরায়েল হোক ভারত হোক তারা যখনই কোনো একটা দেশে রেজিম চেঞ্জ করতে চায় রেজিমের বিরুদ্ধে কাজ করে বা কোনো একটি রাজনৈতিক দলকে বিপদে ফেলতে চায় বা নিজেদের পছন্দ মতো লোককে বসাতে চায় তখন তারা যে কাজগুলো করে সেটা হলো রাতের আধারের কাজগুলো অপকর্মগুলো তারা বেশি করে আগুন লাগানো খুন করা টার্গেট কিলিং করা এমন কিছু ঘটানো এমন কথাবার্তা ছেড়ে দেওয়া এমন গুজব ছেড়ে দেওয়া যেগুলো সারা দেশ উত্তাল হয়ে যায় এবং শেখ হাসিনার জমান দেখেন ক্ষুদ্র একটা কথা ক্ষুদ্র একটা কথা রাজাকারের নাতিপুতি এই একটা কথায় তার পনেরো বছরের বজ্র কঠিন শাসন তস নস হয়ে গেল তো একই অবস্থা এখন যে নেই এটা আপনি বুঝবেন কি করে দুই নম্বর হলো যে আমেরিকা যদি ওই আটলান্টিকের পাড়ে এসে একজন ডোনাল্ড লুকে দিয়ে একজন ডোনাল্ড লুকে দিয়ে তারা শেখ হাসিনার ঘরের মধ্যে ঢুকে যেতে পারে আপনি চিন্তা করেন এখন আওয়ামী লীগের লোকজনে বলতেছে যে শেখ হাসিনা সর্বনাশ করেছে ডোনাল্ড লু কার মাধ্যমে সালমান রহমানের মাধ্যমে কেন ইমাজিন সালমানের প্রহের মাধ্যমে আওয়ামীগের সর্বনাশ করেছে গেল এদিকে আর বাইরে আমেরিকার যে ফোর্স রয়েছে যে শক্তিগুলো রয়েছে যে এজেন্টগুলো রয়েছে তারা কিভাবে কাজ করেছে এটা আর কদিন পরে দেখবেন এটা দলিল বের হয়ে যাবে আজ থেকে বিশ বছর পরে আপকে ওঠার মতো ঘটনা আমেরিকা যদি আটলান্টিকের উপরে বসে একজন ডোনাল্ড লুকে দিয়ে এত অপকর্ম করাতে পারে তাহলে দিল্লিতে বসে যদি সেই জয়শঙ্কর নরেন্দ্র মোদি তাদের অজিত দোভাল তারা তো মরে যায় নাই তারা মরে যায় না এখন সেই অজিত দোভাল যদি আসামে আসে অজিত দোভাল যদি গুয়াহাটিতে আসে অজিত দোভাল যদি কলকাতাতে আসে এবং সেখান তার যে স্টেশনগুলো রয়েছে সে তাই স্টেশনগুলো দিয়ে সে যদি সেই ডোনাল্ড টু মতো কর্মকাণ্ড শুরু করে তাহলে আপনি কী মনে হয় আমেরিকা যে কাজটা করতে পেরেছে ভারত কি তার চেয়ে বেশি পারবে না দুই নম্বর হলো যে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ যেভাবে তার ব্যবসায়ী লীগদেরকে দিয়ে সাংবাদিক লীগদেরকে দিয়ে পুরো পরিস্থিতি বর্তমান সরকার কি সেটা সম্ভব বিএনপির পক্ষে কি সেটা মোকাবেলা করা সম্ভব ফলে কি হচ্ছে দেখেন যে সময়টা যাচ্ছে খুবই একটা অস্থির সময় সবাইকে সতর্ক থাকতে হবে যার যার অবস্থানে এবং যতটা সম্ভব পরম করে নামা আল্লাহবুল্লা আলমিনের সাহায্য চাইতে হবে নিজ অবস্থানে ট্রান্সপারেন্ট এবং সৎ থাকতে হবে সাহসী থাকতে হবে এছাড়া যে খারাপ অবস্থার মধ্যে আমরা পড়েছি আমাদের বদ আমল হলে বদ চিন্তা থাকলে আমরা এখান থেকে বেরোতে পারবো না আমাদেরকে অনেক অনেক দুর্ভোগ পোহাতে হবে এবং একটা রাষ্ট্র কোনো কারণে তার যদি রাষ্ট্রীয় বিধি ব্যবস্থা ভেঙে যায় সেই বিধি ব্যবস্থা ভেঙে যায় তাহলে কখনো কখনও বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর লেগে যায় সেটিকে রিপেয়ার করতে আমাদের রাষ্ট্রীয় পুরো ভিত্তিটি এখন কেঁপে উঠছে আজকে পড়ছিলাম শিশেরো শিশেরো আবার নামটা বলছি শিশেরো উনি একজন রোমান দার্শনিক প্রাচীন রোমান সাম্রাজ্যের যুগে অর্থাৎ জুলিও ক্লডিয়াস যে ডাইনেশটি বা জুলিও অগাস্টাস যে ডাইনেসটি অর্থাৎ রোমান সাম্রাজ্যের প্রথম শতাব্দীতে প্রথম শতাব্দীতে সারা দুনিয়াতে যে কজন মশহর দার্শনিক ছিলেন জ্ঞানী ব্যক্তি ছিলেন তার মধ্যে এই যে শিশেরও তিনি প্রধানতম শিশেরও তো তার একটা কথা যে যে কোনো একটা জায়গাতে একটা রাষ্ট্রের যে কোনো একটা জায়গাতে একটা অবিচার হওয়া মানে সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেয় চ্যালেঞ্জ জানিয়ে ধ্বংস করে দেয় এবং রাষ্ট্রে এরকম একটা বা একাধিক অবিচার বিচারহীনতা এটি যদি চলতে থাকে পরে পুরো রিপাবলিক মানে প্রজাতন্ত্রকে রাষ্ট্রযন্ত্রকে ধ্বংস করে দেয় শিশুরের কথা আজ থেকে ধরেন বছর আগে এখন আপনি চিন্তা করেন গত এগারো মাসে যে বিচারহীনতা রয়েছে মব রয়েছে যে অবিচার রয়েছে অনাচার রয়েছে এটা আমাদের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে আর যখনই বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে বিচার ব্যবস্থা ধ্বংস করা মানে রিপাবলিকের ধ্বংস হওয়ার যে রাস্তা পুরো খুলে গেছে পুরো রিপাবলিক মানে প্রজাতান্ত্রিক যে ব্যবস্থা এটা আমার কথা না দুই বছর আগে শিশুরের কথা এবং এটা ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে আজকেই দেখলাম ইন্টারনেটে আমার চোখে পড়েছে আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন কাজী স্বপ্ন দেখবেন বাস্তবতা বুঝে রিয়েলিটি হোয়াট ইজ দ্য রিয়ালিটি এখন বাতাস কি আকাশ মেঘলা দেখেন মুষলধারে বৃষ্টি হচ্ছে প্রকৃতি ব্যাড সিগন্যাল দিচ্ছে জুলাই মাসের এই সময়টাতে বাংলাদেশে যেভাবে ঝড় হচ্ছে বৃষ্টি হচ্ছে যা কিছু হচ্ছে ইটস এ ব্যাড সিগন্যাল কাজী এই ব্যাড সিগন্যাল থেকে আল্লাহ আল্লাহবুল্লাহমিন আমাদেরকে রক্ষা করুন হেফাজত করুন এই দোয়া করছে আসসালামু আলাইকুম আহমতুল্লাহি अवर कैत